মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
আগেও যখন রাহুল গান্ধী জেলায় এসেছিলেন, টেস্ট করেছিলেন জেলার বিখ্যাত মিষ্টি ছানাবড়া। যে দোকানে এসে মিষ্টি খেয়েছিলেন সেই দোকানে এখনও সাজানো রয়েছে রাহুল গান্ধীর ব্যবহার করা প্লেট এবং গ্লাস। এইবারও সেই দোকানেই মিষ্টি খাওয়াতে চাইছেন রাহুল গান্ধীকে। 10 কেজি ওজনের ছানাবড়া তৈরি হচ্ছে রাহুল গান্ধীর জন্য।
জেলার বিখ্যাত মিষ্টি ছানাবড়া। murshidabad এ আসবেন অথচ ছানাবড়া খাবেন না, তা হয় নাকি? যেই আসুক, যে কাজেই আসুক, ছানাবড়া এখানকার মাস্ট ট্রাই। বিভিন্ন সময়ে বিভিন্ন সাইজের ছানাবড়া বানিয়েছেন শহরের এই মিষ্টান্ন ব্যবসাদার। বহরমপুর শহরের ব্যারাক স্কোয়ার ফিল্ডের উল্টো দিকে আছে মঞ্জুশ্রী সুইটস। এই দোকানে এর আগে দুবার এসেছেন রাহুল গান্ধী। 2009 সালে প্রণব মুখার্জি ও রাহুল এসেছিলেন এই দোকানে। পরে 2014 সালেও রাহুল এসে খেয়েছিলেন এই দোকানের ছানাবড়া। 14 জানুয়ারি মণিপুর থেকে শুরু হয়েছে রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায়যাত্রা। 2 ফেব্রুয়ারি বহরমপুরে জনসভায় আসবেন রাহুল। এবারও তাকে ছানাবড়া খাইয়ে হ্যাট্রিক করতে চান দোকান মালিক অরুণ দাস। দোকানে শুরু হয়েছে ছানা বড়া বানানোর প্রস্তুতি। ইতিমধ্যেই বানানো হয়েছে 10 কেজি ওজনের ছানা বড়াও।
আমি 2009-এ রাহুল গান্ধীকে খাইয়েছি, 2014-তে খাইয়েছি। তো আমি প্রস্তুতি নিয়ে আছি, অনেকদিন পরে এলো, যতটুকু পারলাম আমি গুছিয়ে গাছিয়ে থাকলাম। যদি আসে আমি ওনাকে আবার সেবা করার একটু চেষ্টা করছি, এইটুকু।